প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করব কাঁঠালের রেসিপি। কাঁঠালের রেসিপিটা কিন্তু এর আগেও করে দেখিয়েছি, কিন্তু আজকে আমি একদমই ইউনিকভাবে করে দেখাবো। সেটা হচ্ছে মসুর ডাল দিয়ে কাঁঠালের রেসিপি। এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, আর সাথে আছে কিন্তু বিভিন্ন রকম টিপস অ্যান্ড ট্রিক্স। সেটা জানার জন্য ফুল ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। প্রথমে চুলাইতে পরিষ্কার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিব বেশ খানিকটা তেল। এ রান্নায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে রান্নার টেস্টটা বেশি ভালো আসে। তারপর দিয়ে দিব বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি আর পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। এবার এগুলো ভাজতে ভাজতে যখন একটা গোল্ডেন কালার চলে আসবে তখন দিয়ে দেব এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা আর এক চামচ জিরা বাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিব এক চামচ নুন, এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। তারপরে সামান্য একটু পানি দিয়ে মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নিব। মনে করেন পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষাবেন মশলাটা। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে বা মশলাটা নিচে লাগা লাগা হয়ে যাবে তখন বুঝবেন মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিব কেটে ধুয়ে রাখা কাঁঠালগুলো। এখানে আমি ছোট সাইজের একটা কাঁঠাল নিয়েছি। এখানে কাঁঠাল থেকে কিন্তু আমি কাঁঠালের কোয়া আর দানাগুলো বেছে নিয়েছি, এইগুলোই কিন্তু নিতে হবে। এই রান্নাটা কিন্তু এই কাঁঠালের কোয়া আর দানাটা দিয়েই করতে হবে। তারপরে আমি এক বাটির মতো মসুরের ডাল ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার মশলাটার সাথে ভালোভাবে এগুলো মিক্সড করে নিব। এরপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। অল্প একটু পানি দিয়ে তারপরে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো আমি মাঝারি আঁচে জাল করে নিব। এর ভিতরে কিন্তু দুই থেকে তিনবার ঢাকাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব, নইলে কিন্তু ডালটা দেওয়ার কারণে নিচে লেগে যেতে পারে। ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন ঝোলটা কিন্তু একদমই কমে গেছে আর কাঁঠালটা ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপরে একদমই শেষে দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এই যে পানিটা দিয়েছি এই পানিটাতেই কিন্তু বাকিটুকু সেদ্ধ হয়ে যাবে। যতটুকু সেদ্ধ হতে বাকি ছিল এটাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে আরও সাত থেকে আট মিনিটের মতো আমি রান্না করে নেব। ফিরে আসছি আট মিনিট পর। রান্নাটা আমার একদমই শেষ পর্যায়ে চলে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো জিরা ও গরম মশলার গুঁড়া এক চামচের মতো। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার এই পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ একটা ফলো দিয়ে যাবেন। আজ এই পর্যন্তই শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।